নমস্কার বন্ধুরা, চেনা ফ্যামিলি ব্লগে আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজ 22শে জানুয়ারি, আজ রাম ভগবান বাড়িতে আসবেন, তাই সবাই উৎসব মানাবো আমরা সবাই। সকাল থেকে ভিডিওটা আমি করবো, স্কিপ কেউ করবেন না বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখন আমি সকাল সকাল বাড়ির কাজগুলো সব আমি সেরে নেব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমার ভিডিওটা দেখবেন। বাসন সব ধোয়া হয়ে গেছে, এখন আমি মুছে নেব। পুরো কমপ্লিট বাসন ধোয়া।
এই যে আমি পুরো উঠানটাই আমি গোবর দিয়ে লেপে নিব, পুরোটাই আমি পরিষ্কার করে নিব। যেহেতু আজ রাম ভগবানকে পুজো দিব, পুজো উৎসব বাবা বাড়িতে আসবেন, তার জন্য পুরোটাই পরিষ্কার করে নেব। আমার বাড়িতে সব ঝাড় দেওয়ানো হয়ে গেছে, ঘর মুছানো হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না বন্ধুরা। আমি এখন বাসন ধুয়ে আর এই যে আমি গোবর লেপবো উঠোনে, বাসন দেওয়া হয়ে গেছে, এখন আমি লেপা শুরু করে দিলাম। পুরো উঠোনটা আমি এখন লেপবো গোবর দিয়ে। যে পুরো উঠোনটাই আমার এখন লেপা হয়ে গেছে, কি সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমি দিয়ে পুরোটাই এই যে পুরো উঠোনটা দেখাচ্ছি বন্ধুরা। এটা উঠান বাড়ির, এই যে আমার দেওয়া এখন কমপ্লিট হয়ে গেল, পুরো স্নান করা হয়ে গেছে। আমি ধূপ দেখাচ্ছি বাইরে, সব দেবী দেবতাকে স্মরণ করে আমি ধূপ দেখাচ্ছি। পুজো আমার হয়ে গেছে রামলাল্লা ভগবানের। কারেন্ট ছিল না, বাড়িটা খুব অন্ধকার, তাই আমি দেখাতে পারলাম না পুজোটা। এখন আমি ধূপ জ্বালাই সব ঠাকুরকে। আমি এখন আমাদের এইখানে যে যে ঠাকুর আছে সব ঠাকুরকে আমি স্মরণ করে আর আমি ধূপটা জ্বালিয়ে সবকে স্মরণ করে আবার আমি বাড়িতে যাব একবার। এখন আমার যে চৌকাঠে রাখা আছে ভগবান বজরংবলী, আমি ধূপ দেখিয়ে আমি বাড়ির দিকে রওনা দিলাম। এই যে বাড়িতে আমি দেখাবো, এখানে সব দেবী দেবতার ফটো রাখা আছে আমার। আর ওই যে সামনে দেখা আছে রাম ভগবানের সবাইকে যে কার্ড দেওয়া হয়েছিল।
সব ঠাকুরকে আমি এইখানে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। আর এই যে আমাদের বাড়ির যে ঠাকুর দেবী দেবতার এটা স্থান, এখানে আমি পুজো দিলাম। আবার ধূপকাঠি জ্বালিয়ে এখানে আবার স্মরণ করলাম। এই
এই যে দেখি কি কি এনেছে সবজি। ফুলকপি, ধনে পাতা, বাঁধাকপি, সঙ্গে কি আছে আমি পুরোটা ঢেলে দেবো। এই যে বেগুন, গাজর, টমেটো, মটরশুঁটি, বিট, কাঁচা লঙ্কা, এগুলো সব কিছু দিয়ে আমি খিচুড়ি প্রসাদটা বানিয়ে নেব। বাঁধাকপির খুব বড়, তাই না? আর এই যে সঙ্গে আলু, এগুলো সব আমি একসঙ্গে কেটে নেব খিচুড়ি প্রসাদের জন্য। কপির খুব সুন্দর আছে। আর এই যে কি বড় ফুলকপি, খুব সুন্দর আছে। বেগুনগুলো বেশ বড় বড়। এগুলো সব একসঙ্গে আমি কেটে নেব খিচুড়ি প্রসাদের জন্য। এই যে চাকা চাকা করে আমি কেটে নেব বেগুনগুলো ভাজা করার জন্য। মোটা মোটা করে কেটে নিলে খেতে ভালো লাগবে খেতে। এই যে আমার সব কাটা হয়ে গেছে সবজি। এইখানে আছে ফুলকপি, ডুমো করে আলু কাটা, কাঁচা লঙ্কা চেরা, আর এই বিন শুটি, আর এখানে আছে মটর, এইখানে আছে গাজর, আর এই যে আছে ডুমো করে কেটে নিয়েছি টমেটো, আর এই চাকা চাকা করে কেটে নিয়েছি এটা ভাজা করার জন্য বেগুন, আর এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, আর ধনে পাতা, আর সোনা মুগ ডাল। সোনা মুগ ডাল কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে ছোট ছোট দানাটা খিচুড়িতে খুব ভালো হয়, তার জন্য আমি এইটা ব্যবহার করব সোনা মুগ ডাল। এই যে কফিগুলো সব ধুয়ে ধুয়ে আমি দেব। সব সবজিগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। কাঠের জালে কিন্তু খুব সুন্দর লাগে খিচুড়ি খেতে, খুব টেস্টি হয়। এই যে দেওয়া হয়েছে খিচুড়ির দাদা ভাইয়ের থালি। আমরা খিচুড়ি প্রসাদে আমরা করেছি বেগুন ভাজা, বেগুনি, পাঁপড়, আর এই যে প্রসাদ, খিচুড়ি প্রসাদ। আমি এটা দাদা ভাইকে খেতে দেবো, দাদা ভাইয়ের থালি, আর আমরা সবাই খাবো। ওই যে সবাইকে বেড়ে রেখেছি।
এই যে বন্ধুরা, আমরা প্রসাদ খেতে বসেছি, সবাই সবাই বসেছি প্রসাদ খেতে।
খুব ভালো হয়েছে প্রসাদটা, একদম দারুণ,
খিচুড়ি প্রসাদ, এই যে বেগুনি, এই যে বেগুন ভাজা, পাঁপড়, এইটুকুনি করতে পেরেছি। কি রে, কেমন হয়েছে?
একদম দারুণ ভালো হয়েছে।
খিচুড়ি ভালো হয়েছে?
হ্যাঁ,
কেমন হয়েছে চাউমিন? খেতে কেমন হয়েছে?
ভালো,
হ্যাপি
একদম হেভি।
খাবে না? বেগুন ভাজা, বেগুন ভাজা কি খাবে? বেগনি, বেগনি। সব কাজ এখন সব হয়ে গেছে। আমি কিছু কিছু আমি রান্না দিতে পেরেছি। রান্নার সব কিছু উপকরণগুলো হয়তো আমি দেখাতেও পারিনি, খুব তাড়া ছিল, তার জন্য আমি সব রান্নাগুলো আমি দিতে পারিনি ব্লকে। 2024 22শে জানুয়ারি আজকের দিনটা আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, আজ আমাদের পূর্ণ হয়েছে জীবনে। আজকের দিনটা আমরা কোনোদিনই ভুলতে পারবো না, চিরস্মৃতি হয়ে কিন্তু আমাদের জীবনে থাকবে। আজকের দিনটা খুব খুশি আনন্দে কাটলাম, যেহেতু রাম ভগবান বাড়িতে এসেছেন। আজ আমাদের ভীষণ খুশি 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 অনুভব করছি। এই খুশি অনুভব কোনোদিন আমরা ভুলতে পারবো না বন্ধুরা। আজ আমরা অনেক খুশি করলাম, অনেক খুশিতে কেটেছে পুরো দিন। আজের দিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। আপনাদের কেমন কেটেছে বন্ধুরা, আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনাদের প্লিজ কমেন্ট করে বলবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এখানে ব্লগটা আমি শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।
2024 22শে জানুয়ারি আজকে রাম উৎসবে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল Chaina family vlogs থেকে।
আজ আমরা টাটা বাই বাই করবো না বন্ধুরা, সবাই মিলে বলবো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আজ জয় শ্রীরাম ভগবানের দিন, সবাই খুশিতে খুব কেটেছি বন্ধুরা, আপনাদের খুব খুশিতে কাটুন যে দিনগুলো। আর আমরাকে কিন্তু কমেন্টে জয় শ্রীরাম বলবেন।
যারা যারা দেখবেন কমেন্টে সবাই লিখে যাবে জয় শ্রীরাম। বলো সবাই জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।